আসসালামু আলাইকুম, Excel Expert Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটি নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম, সেটা হলো how to convert date to text in Excel. তো যারা নর্মালি আমরা Excel এ কাজ করি, যাদেরকে ডেটকে টেক্সট ফরম্যাটে নিতে হয়, অনেকে হয়তো বা সিম্পল টেক্সটটা জানেন না, যারা এই বিষয়ে জানেন না অবশ্যই তাদের জন্য আজকে এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো কীভাবে ডেটকে টেক্সট ফরম্যাটে নিতে হয় আমি এটা দুইটা সিস্টেম দেখাবো। ছোট্ট সিম্পল টিপসের মাধ্যমে আমরা এই কাজটা করতে পারি। তো কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি আমার প্র্যাকটিক্যাল সেশনে চলে যাই। আমি এখানে দুইটা এক্সাম্পল দিলাম, একটা হলো নোটপ্যাডের মাধ্যমে টেক্সট করব, আর আরেকটা করব ফর্মুলার মাধ্যমে। দুইটা মাধ্যমে আমরা কিভাবে করতে পারি সেটা আজকে আমরা দেখব। প্রথমটা হলো নোটপ্যাডের মাধ্যমে। দেখেন আমার এখানে এটা খালি করে আমি ডিলিট করে দিই। প্রথম ট্রিক্স নাম্বার 1, এখানে দেখেন এই ফরম্যাটটা কিভাবে আছে, এই ফরম্যাটটা কিভাবে আছে দেখেন। এখানে আমি যদি সিলেক্ট করি তাহলে আমার এখানে দেখায় 11/11/2020 দেখায়। তো এটাকে আমি একটা এখানে যেভাবে দেখাইতেছে আমি ঠিক এভাবে এখানে টেক্সট ফরম্যাটে নিয়ে আসবো। আমি এটা কপি করলাম, কপি করে আমি একটা নোটপ্যাডে ওপেন করলাম, করে এখানে পেস্ট করলাম। করে দেখেন আমি এই ঘরটাকে আমি রাইট মাউস ক্লিক করে ফরম্যাট সেলে গিয়ে টেক্সট সিলেক্ট করে ওকে দিলাম, দিয়ে এটাকে কপি করে এখানে রাইট মাউস ক্লিক করে পেস্ট ভ্যালু দিয়ে টেক্সট দিয়ে দিলাম। দেখেন আমার এটা আমার কিন্তু টেক্সট ফরম্যাট হয়ে গেছে। দেখেন এখানে শো করলে এখানে 11 11 দেখায়, কিন্তু এখানে ধরলে কিন্তু নর্মাল এই ফরম্যাটটা দেখায়। যদি এখানে কোনো আপনার ইরোর একটা মেসেজ দেখায়, এটাকে আমি নর্মালি ইগনোর ইরোর দেখাই দিবেন। তাহলে আমার প্রথম নোটপ্যাডের যে টিক্সটা ছিল এটা আমার হয়ে গেল। এটা ছিল আমার টিক্স নাম্বার 1। দ্বিতীয়টা দেখাবো। দ্বিতীয়টা আমি একটা ফর্মুলা ইউজ করছি, এই ফর্মুলাটা আপনাদের দেখার সুবিধার্থে আমি এখানে নিচে পেস্ট করলাম। এই ফর্মুলাটা আপনারা দেখে নেবেন। এটা হলো ফর্মুলা নাম্বার 2।
দেখেন এখানে কিন্তু 11 11 শো করতেছে। তো আমি ফর্মুলা গেলাম, formula is equal to use করে টিই টেক্সট দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমি A3 select করলাম, এনে আর এখানে হলো 3, A3 select করলাম। করার পরে কমা কমা দিয়ে আমি ডাবল ইনভার্টেড কমা দিলাম, দিয়ে ডি ডি দিলাম, ডি ডি মানে হলো ডেট। এই যে এখানে আমি ডেট, এই এখানে দুইটা ঘর আছে ডেটে, আমি যেন দুইটা ঘর দিলাম এখানে। তারপরে আছে এখানে হাইফেন, আমি দিলাম হাইফেন। মান্থের ঘরে আছে তিনটা ঘর, যেমন এন ও বি নভেম্বর, তিনটা ঘর আছে, যেমন মান্থ, মান্থের ঘরে তিনটা দিলাম। তারপরে আছে মান্থ হাইফেন, হাইফেন ইয়ারের ঘরে আছে দুইটা 20 দুইটা, তাহলে ওয়াই ওয়াই দিলাম, দিয়ে ডাবল ইনভার্টেড কমা দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে ইন্টার দিলাম। দেখেন এটাকে সে টেক্সট ফর্মুলার মাধ্যমে সেটাকে টেক্সট করে নিয়ে আসছে। তো এটাকে আমি টেক্সট করার জন্য আপনি এটাকে এখানে রাইট মাউস ক্লিক করে, সরি এটা এখানে রাইট মাউস ক্লিক করে আমি ফরম্যাট সেলে গেলেন, গিয়ে আপনি এখানে অনেকগুলো অপশন আছে, আপনি টেক্সট নিলেন, ওকে দিলেন, এটাকে কপি করে এখানে যেহেতু ফর্মুলা আছে এই ফর্মুলাটাকে সারা করার জন্য আপনি ফর্মুলাকে ফালার জন্য আপনি এটাকে কপি করে এখানে রাইট মাউস ক্লিক করে পেস্ট ভ্যালু দিলেন। দেখেন আমার এখানে হয়ে গেছে। আর এই মেসেজটাকে আপনি এভাবে ক্লিক করে ইগনোর এরর দিয়ে দিবেন। দেখেন আমার এখানে কিন্তু টেক্সট ফরম্যাট হয়ে গেল। তো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের কনভার্ট ডেট টু টেক্সটের দুইটা টিপস। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।